অনেক মুসল্লিকে যদি জিজ্ঞেস করি, আপনি রোজা রাখেন নাই কেন? কয়, হুজুর গতকালকে তারাবি পড়তে পারি নাই, এই জন্য আমি রোজা রাখি নাই। তারাবি পড়া সুন্নত, রমজানের রোজা কি ফরজ। তুমি সুন্নতটা আদায় করতে পারো নাই, এই জন্য ফরজ রোজা তো মাপ নাই। কোথায় আগরতলা, কোথায় চকিরতলা, কোথায় তারাবি সুন্নত আর কোথায় রমজানের রোজা ফরজ। তাই তারাবি মিস গেলেও কোনো কারণে রমজানের ফরজ রোজা মিস করা যাবে না, ফরজ রোজা মাপ নাই। আবার অনেক মুসল্লি বলে, হুজুর আজকে রোজা রাখতে পারি নাই। কেন? সেহেরি খেতে পারি নাই। এটা সম্পূর্ণ ভুল ধারণা। সেহেরি খাওয়া ফরজ না সুন্নত? সুন্নত। রমজানের রোজা কি ফরজ? আপনি সুন্নতটা আদায় করতে পারেন নাই, সেহেরি খেতে পারেন নাই, এই জন্য ফরজ রোজা আপনাকে কে মাফ করছে যে? তাই সাবধান, সেহেরি খেতে না পারলেও রোজা রাখতে হবে।